Sundor Suborno Tarunno Labonno অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
সুর ঠিক নেই।
সুন্দর সুবর্ণ
সহজ একটা গান,
একদম সহজ।
তারুণ্য লাবণ্য
গাও।
এই গানটা এমন একটা গান
অপূর্ব রূপসী
অনেক
সবাই জানে,
আমাদের শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন।
রূপেতে অনন্য।
ওই জন্য ঠিক নেই, আপনাকে শিখতে হবে আরো।
আমার দু চোখ।
আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
KANTA ISLAM।
KANTA ISLAM। কি গান করবা?
আমি দেশের একটা গান করব।
SundorSubornoTarunnoLabonno অপূর্ব রূপসী রূপেতে অনন্য। SundorSubornoTarunnoLabonno অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য।
হ্যালো,
সুন্দর সুবর্ণ তারুণ্য
সুর ঠিক নেই,
সহজ একটা গান
একদম সহজ।
লাবণ্য অপূর্ব
গাও।
এই গানটা এমন একটা গান
রূপসী
অনেক
সবাই জানে,
রূপেতে অনন্য।
আমাদের শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন।
ওই জন্য ঠিক নেই, আপনাকে শিখতে হবে আরো।
সুন্দর সুবর্ণ
আপনি আসেন,
ওই জন্যর কাছে গিয়ে তোমার একদম একদম
তারুণ্য লাবণ্য অপূর্ব
ঠিক আছে?
হয়ে যায়।
রূপসী রূপেতে অনন্য।
আপনাকে অনেক শিখতে হবে, আপনি আসেন।
গানে গানে সেরা, গানে গানে সেরা।